নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাইলাতুল কদরের রাত্রে কি হয়েছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছরে পৌঁছালো, তখন মক্কাবাসীরা সবাই মূর্তি পূজা ও অসামাজিক কাজে লিপ্ত থাকত। সমাজের এমন অন্যায় অশান্তি দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নূর পাহাড়ে হেরা গুহার মধ্যে বসে একাকিত্ব সময় কাটাতে লাগলেন। তিনি বসে থেকে জীবন ও সৃষ্টির উদ্দেশ্য নিয়ে ভাবতেন। এইভাবেই রমজান মাস চলে আসলো। রমজান মাসের শেষের দিকে কোনো এক রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে একা একা বসেছিলেন। তিনি হঠাৎ লক্ষ্য করলেন হেরা গুহার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে দেখে চমকে গেলেন এবং ব্যক্তিটি কাছে এসে বলল, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে পারি না। তখন সে ব্যক্তিটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আবারও বললেন, ইকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, আমি তো পড়তে জানি না। সে ব্যক্তিটি আবারও শক্ত করে জড়িয়ে ধরলেন এবং কিছুক্ষণ পর ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে আবারও তৃতীয়বারের মতো বললেন, ইকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার একই কথা বললেন, আমি তো পড়তে পারি না। তখন সে ব্যক্তিটি পবিত্র কোরআনের সূরা আলাকের 5টি আয়াত পাঠ করে শোনালেন। আর এই ব্যক্তিটি কোনো মানুষ ছিল না, তিনি ছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জানত না তিনি আল্লাহ তাআলার মনোনীত রাসূল। আর এই রাত থেকে ইসলাম প্রচারের যাত্রা শুরু হয়। আর এই রাত্রেই পবিত্র কোরআন নাজিল হয়। সেজন্য লাইলাতুল কদরের রাত হলো বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত।